হ্যাঁ রে কদম, আমি তোকে ডেকে পাঠালাম একটা কাজের জন্য, কই তুই তো এলি না।
আমি কারো বাড়িতে দাসীগিরি করতে পারবো না।
What say? হ্যাঁ, তুই দাসীগিরি করতে যাবি কোন দুঃখে? আরে বসন্ত, শোনো তোমার মেয়ে কি বলে।
বাবা তোমার আড়তে গেছে, তুমি জানো না?
আচ্ছা ঠিক আছে, মা তো আছে,
মা বাড়িতে নেই, ঘাটে গেছে জল আনতে।
জল আনতে। জল আমাকে এক গ্লাস জল দে দেখি, বড্ড তেষ্টা পেয়েছে।
ছাড়ো,
অ্যাংরি হয়ে গেলি তুই, রাগলে না তোকে রোজ ফ্লাওয়ার মানে গোলাপ ফুলের মতন দেখায়, কিন্তু তোর এই বিউটিফুলনেস ঘনশ্যামটা বুঝলো না, সে তুই ঝুমুরওয়ালির পেছনে ঘুরঘুর করছে।
সে যা খুশি তাই করুক, তাতে আমার কি?
হ্যাঁ, good girl, very good girl, যা বলেছিস। ঘনশ্যাম কি করল না করলো, আমি চলি, পরে আসবো, পরে আসবো।
এরপর এলে ঝেঁটিয়ে মুখ বেঁকিয়ে দেব। ঝুমুর আলী, শালার পুরুষ জাতটাই এরকম।
এই কদম, কাল আমার বাজনা কেমন লাগলো বল? কি হলো, জবাব দিচ্ছিস না? আরে হননি কোথায় চললি?
ছাড়ো, মরতে।
বাহ, কি সুন্দর ভেবেছিস। চল এই শুভ কাজটা আমরা একসাথে করি।
তুমি মরতে যাবে কোন দুঃখে?
আরে তোকে হারিয়ে আমি একা বাঁচবো কি করে বল?
তুমি আর একলা কোথায়, দোকলা তো হয়েই গেছো।
এই কার কথা বলছিস তুই?
ওই যে যার সাথে নেচে নেচে ঢোল বাজালে।
ও আচ্ছা, বিজলি ভাই। আরে ও তো মহেশ বাবু বললেন তাই আমি নেমে বললাম।
মহেশ বাবুর সব কথাই তুমি শোনো, উনি বললেন আর তুমি আসলে নেমে গেলে।
এই ওহো, তোকে কি করে বোঝাই বলতো?
কি আর বোঝাবে, সবই তো দেখলাম। গ্রাম শুদ্ধ লোকের সামনে আসরে দাঁড়িয়ে মালা বদল হলো। ছি ছি ছি।
আরে ও তো ভুল করে।
থাক থাক, আমি সব পুরুষ মানুষদের চিনেছি, তোমরা সবাই মহেশ মান্নার জাত। মেয়ে দেখলে মুখ দিয়ে লাল পড়ে।
কি বললি? মেয়ে দেখলে মুখ দিয়ে লাল পড়ে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি মহেশ মান্নার জাত? ঠিক আছে, আমি তাহলে ওই খ্যামটাউলির কাছেই যাব।
তাই যাও, ওই নর্দমার জলে গিয়ে ডুবে মরো।